নিয়ে হাই ভিউয়ার্স ফলো করুন, বৌদিকে নিয়ে দেখেন কি কাণ্ডটা করে আর তাদের ভালোবাসাটা দেখেন, দেখলে হয়তো অবাক হয়ে যাবেন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। দেখুন বৌদিকে নিয়ে কি করতেছে ভিডিওটি, সে অবশেষে সেলফি তুলতে যায়, বৌদিকে কি করে দেখেন, ফলো করবেন ভিডিওটি। আর অবশ্যই যদি মজা পান অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কি অবস্থা, কি ভালোবাসা তাদের আর কি সম্পর্ক। এরকম সম্পর্ক জানে ঘরে ঘরে থাকে স্বামী স্ত্রীর মধ্যে। দেখুন বৌদিকে নিয়ে কি রোমান্স করতেছে, আপনারা ফলো করবেন। দেখুন তাহলে কি করতেছে বৌদিকে নিয়ে অবশেষে কি করে, হায় হায় খাইছে রে কি আদর, এরকম ভালোবাসা জানে সারা জীবন থাকে।